জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি মা মমতা ঠাকুরের নির্দেশে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের পক্ষ থেকে আগামী পয়লা ডিসেম্বর অর্থাৎ সোমবার বিকেল চার ঘটিকায় শিয়ালদা স্টেশন থেকে র্যালি করে নির্বাচন কমিশনের কাছে দেশভাগের বলি ছিন্নমূল উদ্বাস্তু মানুষ সহ মতুয়া এবং যারা বিগত কয়েক দশক ধরে ভোট দিচ্ছে, বিশেষ করে গত লোকসভা ইলেকশনে ভোটদানে অংশগ্রহণ করেছেন, তাদের একটি ভোটও যেন না কাটা হয় সেই দাবিতে এবং এসআইআর এর ক্ষেত্রে আধার কার্ডকে যেন মান্যতা দেওয়া হয় সেই দাবিতে আমরা নির্বাচন কমিশনের কাছে স্মারকলিপি প্রদান করব। এই স্মারকলিপি প্রদান র্যালিতে আপনারা সকল মতুয়া সাধু গোসাই পাগল দলপতি সংগঠনের নেতৃত্ব এবং অন্যান্য সামাজিক সংগঠনের যারা নেতৃত্ব আছেন, আমরা সকলকে আহ্বান করছি আপনারা দলে দলে যোগদান করে এই পদযাত্রাটিকে সাফল্যমণ্ডিত করবেন। নমস্কার।